পালাইছে কার সাথে মনে করেন? তার বেড পার্টনারের সাথে পালাইছে, সে তো অন্য কের সাথে পালায় নাই। কি লেগা? সে তো মোদির সাথে পালাইছে। কি লেগা দেখেন না, কোনো দেশে তার জায়গা হয় নাই, সে একমাত্র মোদির সাথে পালায় গেছে। ছাত্রলীগের একটা নাম চিহ্ন বাংলার মাটিতে আমরা দেখতে চাই না।
আচ্ছা,
পুলিশ 10টা হুন্ডা 10টা গুন্ডা থাকলে যথেষ্ট, সব শালারা ভাইসা যাবে বঙ্গোপসাগরে। আজকে কিন্তু সব শালারে ভাইসা গেছে গা বঙ্গোপসাগরে। আমি যেভাবে যত মার বুক খালি করছে, এইভাবে আমি ওর বুক খালি করে দিতে পারতাম, ঝাঁঝরা করে দিতে পারতাম। টিপিটা খুললেই দেখা যায় এই সাদ্দাম কি দুর্নীতি না করছে, ওই কি না করছে। ওই ছাত্রলীগের এত বড় বড় কথা কয়া রাত্রে ডাক দিয়া দিয়া ছাত্রলীগ না বাড়িতে ঢুকা ঢুকা করে প্রকাশ্যে মারছে ছাত্রকে, ঠিক আছে? এই ছাত্রলীগ আজকে কোথায় গেছে, কোথায় রয়েছে? এখনো ছাত্রলীগ অনেক জায়গায় গাও ঢাকা রয়েছে।
না।
তবে আমার একটাই উদ্দেশ্য এই ছাত্রদের কাছে, ছাত্রলীগের একটা নাম চিহ্ন বাংলার মাটিতে আমরা দেখতে চাই না।
আচ্ছা, আন্দোলন চলাকালীন সাদ্দাম বলেছেন হু দিলাম, কি অবস্থা তাদের এটা একটু বলেন।
শোনেন, অনেত্রীও কিন্তু বলছে যে আন্দোলন চলাকালে যে আমার পুলিশ 10টা হুন্ডা 10টা গুন্ডা থাকলে যথেষ্ট। তো দেখেন, আমরা কিন্তু একটা মিটিংয়ে মিছিল যাওয়ার টাইমে আমরা একটা ভাষা বলতাম, ঠিক আছে, যে সব শালারা ভাইসা যাবো বঙ্গোপসাগরে। আজকে কিন্তু সব শালারে ভাইসা গেছে গা বঙ্গোপসাগরে, আর আজকে কিন্তু ওর নেত্রীও নাই। তাই সাদ্দামের এই কথা মনে করেন ভুল। সে বলছে আমরা 5 মিনিটে পলামো না, সে আজকে 1 মিনিটও রেহাই পায় নাই তা পালানোর জন্য।
আওয়ামী লীগ যদি এখন যদি
এভাবে দেখ মুখে, ওনারা তো আমাকে তো 15-16 বছর আমাকে অস্তিত্ব রাখে নাই, আর আমরা কেন তাদের অস্তিত্ব রাখবো? এটা তো আমাদের অধিকার না, এটা হচ্ছে একমাত্র ছাত্র আয়নাঘর তৈরি করছে। আমার তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার একটাই দাবি যে এই আয়নাঘরে শেখ হাসিনার আয়না আর যত ছাত্রলীগের পোলাপান আছে সবার আয়না এই আয়নাঘরে শাস্তি দিবে, ঠিক আছে?
আচ্ছা, একটা বিষয় হচ্ছে
তো খারাপ, সে তো রোহিঙ্গার তো খারাপ মনে করেন, সে রোহিঙ্গাকে জায়গা দিচ্ছে, তার তো বাংলার মাটি তো ঠাই হইল না, সে তো পালাই গেছে। আর পালাইছে কার সাথে মনে করেন? তার বেড পার্টনারের সাথে পালাইছে, সে তো অন্য কের সাথে পালায় নাই। কি লেগা? সে তো মোদির সাথে পালাইছে। কি লেগা দেখেন না, কোনো দেশে তার জায়গা হয় নাই, সে একমাত্র মোদির সাথে পালায় গেছে। আমি একটা পাঙ্কাশ মাছের বক্তব্য দিছিলাম যে মোদির তার 6টা বড় করবো, মোদি তার অপারেশন করবো। আজকে সেই মোদির কাছে এসে গেছে, আর সেই মোদি তার অপারেশন করতেছে।
অনেকজনে বলে মোদি আপনি
এটা তো তার মনে করেন এটা তার ব্যাপার। সে মনে করেন স্বামী নাই, তার কিছু নাই, তার এখনো তার স্বামী দেখেই তো সে তার স্বামীর কাছে নিয়ে আশ্রয় নিছে, সে তো অন্য কের কাছে আশ্রয় নেয় নাই। সে তো মনে করেন যুক্তরাষ্ট্রে যাইতে পারে নাই, আমেরিকা যাইতে পারে নাই, কোনো দেশে যাইতে পারে নাই। কে লেগে একটা মেয়ের যে জায়গায় তার স্বামী থাকে, একটা মেয়ে সেই জায়গায় যায়। তার মোদি তার স্বামী, সে তার স্বামীর কাছে গেছে।
এখন তার
উদ্দেশ্য একটাই বলতে চাই, যে মনে করেন যে তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার একটাই দাবি, সে মনে করেন শেখ হাসিনা যা কইরা গেছে তার এই বাংলার মাটিতে টেনে হেসড়ে আইনা এরকমভাবে তার শাস্তি দিতে হইব। আর দেখেন সে কি না করছে, এই বাঙ্গাল দিল্লিদের সাথে সে মনে করেন লাস্টে ইন্ডিয়া যায়া দিল্লি বৈশা বৈশা মনে করেন মোদির সাথে এমন মিটিংয়ে করছে, সে মোদির লগে মিটিং করা বাংলাদেশের মানুষের পানিতে ভাসায় দিতে চাইছে, তারপরও সে পারে নাই। তবে ইনশাল্লাহ সে পারবো না। শেখ হাসিনার মাটিতে মনে করেন জায়গা হইল না বাংলার মাটিতে। তার গণভবন, এত স্বাদের গণভবন, সে মানুষের খাওয়াইছে বিষ আর সে খাইছে মনে করেন সলিড জিনিস। আজকে তার এই সলিড জিনিস বাঙালির পায়ে মিশায়া দিছে তারে, তো তার তো এটা লজ্জাজনকের কথা, সে তো তার লজ্জা নাই।
আমরা দেখছি গরিব মানুষ না খায়।
এটা আমাদের জনগণের টাকার, এটা আমাদের পাবলিকের টাকার।